আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, সেপ্টেম্বর মাসের বিশ তারিখ, সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যাতে করে অন্য প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনগুলো জানতে পারে। আমরা প্রতিদিনই এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে আপনাদেরকে অভিবাসীদের গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো দিয়ে যাচ্ছি। কাজে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে আপনি প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানান। আপনারা সবাই অবগত রয়েছেন, অবৈধভাবে প্রতিনিয়ত ইউরোপে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশিরা বিভিন্নভাবে। এই বিভিন্নভাবে চেষ্টার মধ্য থেকে বহু মানুষের মৃত্যু হচ্ছে, বহু মানুষ নিখোঁজ থাকছে, আবার অনেকেই স্বপ্ন এবং উদ্দেশ্যে সফল হচ্ছে। বর্তমান তুরস্ক, লিবিয়া, তিউনিসিয়া বা আফ্রিকার বিভিন্ন অঞ্চল সবার একই অবস্থা। বর্তমান প্রাকৃতিক দুর্যোগ, নানাভাবে সেই দেশের নিরাপত্তা বাহিনীর কঠোর অবস্থান, নানাভাবেই দীর্ঘদিন থেকেই ভালো কোনো খবর পাওয়া যাচ্ছে না। বিশেষ করে উল্লেখযোগ্য লিবিয়া থেকে ইতালি, তিউনিসিয়া থেকে ইতালি। এদিকে ইতালি কর্তৃপক্ষ ইতালির ভেতরে থাকা হাজার হাজার অ্যাকাউন্ট ডিলিট বা বাতিল করে দিয়েছে, যারা অভিবাসীদেরকে নিয়ে কাজ করে বা অভিবাসী ইস্যুগুলো প্রচার করে। সাম্প্রতিক সময় ইউরোপের বিভিন্ন দেশ থেকেই এ ধরনের চেষ্টা দেখা যাচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের নীতি নির্ধারকরা মনে করে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টগুলোর যে প্রচারণা, আর এতে করেই সাধারণ মানুষ অবৈধভাবে ইউরোপ যাওয়ার ক্ষেত্রে স্বপ্ন দেখে বা সহযোগিতা পায়। আর যে কারণে ইউরোপীয় ইউনিয়ন এই ধরনের অ্যাকাউন্টগুলোকে শনাক্ত করে যেটি দেশীয় আইন বা তাদের যে ল রয়েছে সেটির আওতায় বন্ধ করে দিচ্ছে, যা সত্যি দুঃখজনক। ইতালিতে হাজার হাজার সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার সর্বশেষ তথ্য প্রচার করেছে ইতালির স্থানীয় দৈনিক আনসার। আনসার এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে যে ইতালির ভেতরে থাকা পরিচালিত প্রায় সাতশো আটাশটি অ্যাকাউন্ট তারা বন্ধ করেছে এবং এগুলোর বিরুদ্ধে তারা তদন্ত অব্যাহত রয়েছে। এটা কারা পরিচালনা করত, কাদের দ্বারা এটি হ্যান্ডেলিং হতো বা তাদের বিভিন্ন সূত্র যেটি লিঙ্ক খোঁজা হচ্ছে, যুক্ত করা হয়েছে। অবৈধভাবে অভিবাসী আসার ক্ষেত্রে এই অ্যাকাউন্টগুলো অনেক বড় ভূমিকা পালন করে। প্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টস করুন এ ব্যাপারে আপনার যদি কোনো মতামত থাকে। এদিকে আঠাশ হাজার ওয়ার্ক পারমিট দেওয়ার একটি রেকর্ড প্রকাশ করেছে মাল্টা কর্তৃপক্ষ, যেটা দু হাজার তেইশ সালের পর থেকে। এখানে উল্লেখযোগ্য কতজন বাংলাদেশি পেয়েছে তা নিশ্চিত করা হয়নি। আপনারা জানেন যে ভূমধ্যসাগরের এই দ্বীপ রাষ্ট্রটি অনেক কঠোর বা কঠিন অবস্থা সিদ্ধান্ত নিয়ে তারা ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত নৌকাগুলোকে সহযোগিতা করে না, যা দুই হাজার বিশ সালের পর থেকে শুরু হয়। আমরা একের পর এক প্রতিবেদনগুলোতে আপনাদেরকে দেখিয়েছি, যখন লিবিয়া থেকে বা তিউনিসিয়া থেকে ছেড়ে আসা কোনো নৌকা মাল্টা উপকূলে বিপদে পড়ে, তখন সেখানে ইতালি কর্তৃপক্ষকে খবর দেয় না, তারা নিজেরাও উদ্ধার করে না, লিবিয়া বা তিউনিসিয়ান কোস্টগার্ডকে খবর দিয়ে নৌকাগুলোকে ধরিয়ে দেয়।
দর্শকরা, আপনাদের পরিচিত কেউ যদি মাল্টাতে ওয়ার্ক পারমিট পেয়ে থাকে অবশ্যই কমেন্টস করবেন, এতে করে বিস্তারিত জানা যাবে। এদিকে ইতালিতে চাকরি অনেকটা অঘোষিতভাবে চাকরিচ্যুত করা এবং এর প্রতিবাদে শ্রমিকরা সুইজারল্যান্ডে একটি আন্তর্জাতিক আদালতের সামনে মানববন্ধন করেছে। ইতালি কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তাদেরকে না বলেই তাদেরকে ছাঁটাই করা হয়েছে। বিস্তারিত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আমরা সংক্ষেপে আপনাদের সাথে উল্লেখ করলাম। ইতালিতে বিভিন্ন কোম্পানি সাম্প্রতিক সময় প্রবাসীদের সাথে বা অভিবাসীদের সাথে এই আচরণ করে যাচ্ছে। গত কয়েকদিনের বিরতির পর আবারও ভূমধ্যসাগরে গেম দেওয়া শুরু হয়েছে। গেম দেওয়া শুরু হওয়ার পরে বেশ কয়েকটি নৌকা বিপদে পড়ার তথ্য প্রকাশ করেছে অ্যালার্ম ফোন। অ্যালার্ম ফোন সর্বশেষ এক বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে সিরিত থেকে ছেড়ে আসা একটি নৌকা যেখানে সাতাত্তর জন অভিবাসী ছিল বিপদে পড়েছে। বর্তমান নৌকাটি অবস্থান করছে একটি স্থানে, তাদেরকে উদ্ধার করার জন্য সহযোগিতার প্রয়োজন রয়েছে। অ্যালার্ম ফোন সর্বশেষ তথ্যে এখনও নিশ্চিত করতে পারেনি এই অভিবাসীদেরকে কেউ উদ্ধার করেছিল কিনা। প্রসঙ্গত, লিবিয়া থেকে ছেড়ে আসার পরই নৌকাটি বিপদে পড়ে যায়, যা ভূমধ্যসাগরে যেটি লিবিয়া এবং আন্তর্জাতিক সমুদ্র সীমানার কাছে রয়েছে। অ্যালার্ম ফোন মনে করে যে তাদেরকে যদি উদ্ধার করা না হয় তাহলে লিবিয়ান কোস্টগার্ড ধরে নিয়ে যেতে পারে। এদিকে আরও একটি বার্তায় অ্যালার্ম ফোন নিশ্চিত করেছে একটি নৌকা বিপদে পড়েছে যেখানে শরণার্থী ছিল, এটিও সিরিত থেকে ছেড়ে আসা একান্ন জন অভিবাসী নিয়ে এই নৌকাটি বিপদে পড়েছে। নৌকাটিকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন বার্তা পাঠিয়েছে, যদিও নিশ্চিত করতে পারেনি যে নৌকাটিকে এখনও কেউ উদ্ধার করেছে কিনা। এদিকে সিরিত থেকে ছেড়ে আসা আরও একটি নৌকা বিপদে পড়েছে যেখানে বাইশ জন অভিবাসী ছিল। নৌকাগুলো উদ্ধার করার কোনো তথ্য প্রকাশিত হয়নি। এদিকে সিরিত থেকে ছেড়ে আসার কিছুক্ষণের মধ্যেই একটি নৌকাকে আটক করেছে Libyan coast guard. Local report অনুযায়ী নৌকাটি ছাড়ার প্রস্তুতি সম্পূর্ণ করার সাথে সাথে সেখানে উপস্থিত হয়েছিল লিবিয়ান কোস্টগার্ড, যেখানে অভিবাসীদেরকে আটক করে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে তা নিশ্চিত করতে পারেনি অ্যালার্ম ফোন। তার মানে অ্যালার্ম ফোনের তথ্য অনুযায়ী গত দুই দিনে সিরিত থেকে ছেড়ে আসা চারটি নৌকা বিপদে পড়েছে, যার মধ্যে একটি আটক হয়েছে লিবিয়ান কোস্টগার্ডের হাতে, আর তিনটি নৌকা বর্তমান ভূমধ্যসাগরে অবস্থান করছে। এদিকে একটি এনজিও সংস্থা গতকাল নিশ্চিত করেছে সরাসরি একটি নৌকা গতকাল ইতালিতে প্রবেশ করেছে। আপনারা জানেন যে লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলিতে বাংলাদেশি থাকে, যেটি ধারাবাহিক একটি সিস্টেম, কারণ লিবিয়াতে হাজার হাজার বাংলাদেশি অবস্থান করছে অবৈধভাবে ইতালিতে যাওয়ার জন্য। ইতালি কর্তৃপক্ষের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী চলতি বছরও রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে অবৈধভাবে।